প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজ ২২শে জানুয়ারি, খুব কনকনে ঠান্ডা, ভালো লাগছে না, কিন্তু আজকে একটা বড় ঐতিহাসিক দিন, তা বাড়িতে মোমবাতি জ্বালানো হয়েছে। কী করব কী করব করে মাথার মধ্যে চিন্তা হচ্ছে। সেই সময় মনে পড়লো কালকে ২৩শে জানুয়ারি কীভাবে দিনটা বেশ আনন্দের সঙ্গে কাটানো যায়। সঙ্গে সঙ্গে মনে পড়লো আমাদের আরেকটা ছোট্ট পরিবার আছে, দুটো পরিবার মিলে যদি কোনো জায়গায় ঘুরতে যাওয়া যায়। সেই মতো সঙ্গে সঙ্গে ফোন করতে না করতেই আমাদের প্রোগ্রাম তৈরি হয়ে গেল। প্রোগ্রাম তৈরি হয়ে যেতেই তাদের বাড়িতে আসার জন্য অনুরোধ করলাম। এবার মোমবাতি অলরেডি তো আমরা জ্বালিয়ে ফেলেছি। আজকে ২২শে জানুয়ারির দিনটা কী কারণ তোমরা নিশ্চয়ই জানো, তোমাদেরকে আর নতুন করে কিছু বলছি না। হ্যাঁ, আজকে রামলালার প্রতিস্থাপন। যথারীতি মোমবাতি লাগিয়েছি, সবাই বাড়িতে চলে এসছে। আমিও সব মশলাপাতি কেটে সঙ্গে সঙ্গে চিকেন ফিকেন নিয়ে আমি অলরেডি বড় কড়াতে শুরু করে দিলাম। আমার আর একটা ছোট্ট সোনা মেয়ে আছে। আমরা প্রোগ্রাম করলাম, কড়াইশুঁটির কচুরি সবাই খেয়েছি, আমরা কড়াইশুঁটির পরোটা বানাবো। তো যথারীতি দিদিভাই আর এইটা হচ্ছে প্রিয়া দিদি, সঙ্গে প্রিয়া দিদির মা, প্রত্যেকেই হাতে হাত লাগিয়ে প্রায় নয় নয় করে ১০০-র ওপর কড়াইশুঁটির পরোটা আমরা বানিয়ে ফেললাম। তোমরা দেখতেই পাচ্ছ একটা পুটকি দাদুভাই আমার আছে, দাদুভাই ঘরে খেলা করছে। রান্নাবান্না শেষ, সকালবেলা সবাই তোড়জোড়, গাড়ি এসে হাজির। হ্যাঁ, সবাই গাড়িতে, আমরা এই গাড়িতে যাব না, আমাদের ওই দু চাকার যে রামপিয়ারি আছে, রামপিয়ারি করে যাব। তো দিদিভাই, প্রিয়া দিদি, বিট্টু দাদা, এদের সবাইকে গাড়িতে তুলে দিয়ে টাটা বাই বাই জানিয়ে দিলাম। এরা আগে বেরিয়ে গেল, আমরা এর পেছু পেছু যাব। অলরেডি আমরা এসে পৌঁছে গেছি। এখন বাজলো হচ্ছে বেলা ১টা। তা ঠিক করলাম যেখানে এসছি কোন স্থান তোমরা কমেন্টে জানাবে, আমি কিন্তু বলবো না কোন স্থান। তা একটা ফাঁকা চাষের জমি পেলাম। আমরা আগে দুপুরবেলার খাওয়া দাওয়ার পর্বটা আগে সেরে নিলাম, কেন আমরা এখানে এসে রান্না করবো না। আগের দিন রাত্রিবেলা আমরা সব রান্নাবান্না করে নিয়ে চলে এসেছিলাম। বিশাল বড় মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ প্রিয় দর্শক বন্ধুরা। হ্যাঁ, এই সব বিচ্ছু ছেলেগুলোর তো প্রচুর মজা, প্রচুর মজা, প্রচুর আনন্দ। এখানে দেখতে পাচ্ছ দিদিভাই, আমাদের এই গোটা পরিবার সবাই চাদর ফাদর পেতে বিছিয়ে সব বসে পড়েছে। ওদিকে সব ব্যাট বল খেলার তোড়জোড়ই চলছে। খাওয়া দাওয়া চুল হয়ে গেল, এখন ব্যাট বল খেলা নিয়ে দুপুর ১টা। ওই দিকের মন্দির খুলবে হচ্ছে ৩টের পর। আমি তখন সাইড সিনের একটুখানি তোমাদেরকে দেখাবো বলে সাইড সিনের ভিউটা তোলার জন্য ব্যস্ত ছিলাম। কেমন লাগছে সাইড সিনের ভিউটা অতি অবশ্যই বলো। এদিকে খাওয়া দাওয়া র্যাম র্যাম স্টার্ট করে দিয়েছে। চিকেন কষা, কড়াইশুটির পরোটা, সঙ্গে অতি অবশ্যই ফেরার সময় রসগোল্লাগুলো বড় বড় সাইজ তো সেই সময় আর কি ভিডিওটা করা হয়নি। রাস্তা আস্তে আস্তে, হ্যাঁ, বড় বড় সাইজের রসগোল্লা, হ্যাঁ, কি আনন্দ করে চড়ুই ভাতির মতো খাওয়া দাওয়া চলছে, দেখতেই পাচ্ছ।
মুখ নিচু করে ফেললো।
আমি শসা, পেঁয়াজ, স্যালাড সব নিয়ে এসেছিলাম, ওখানে থাক থাক পরোটা নিয়ে এসেছি। যে যত কটা পারো খাও, পেট ভরে খাও, খাওয়ার জন্য যেন কোনো রকম কৃপণতা না থাকে, কেন খাওয়াটা হচ্ছে আত্মার ব্যাপার, শান্তির ব্যাপার।
এই রসগোল্লা তো জুয়াইকে।
আমি চাই সবাই পেট ভরে অনেক অনেক খাক। ওইদিকে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট হতে পেট ভর্তি হয়ে গেলে যা হয়, টাইমটা পাস করতে হবে কি করে। দাদুভাই নিয়ে এসছে একখানা বড় বড় ব্যাট নিয়ে এসছে, বল নিয়ে এসছে ওইখানে। হ্যাঁ হ্যাঁ, এই বিট্টু দাদা ব্যাট করতে, এইটা হচ্ছে দাদুভাই বল ছুঁড়লো, বল ছুঁড়ে বিট্টু দাদা খুব জোর মারলো বলটা, আস্তে বলটা পাস করতে গিয়ে বলটা টপকে গেল। এরা কেউ বড় বড় মাপের প্লেয়ার নয়, কিন্তু নিজেদেরকে সচিন সৌরভ প্রত্যেকেই ভাবে, কেউ কমতি ভাবে না। আর আমি সেই মুহূর্তে ওরা খেলছে, আমি সেই মুহূর্তে একটুখানি সাইড সিন ভিউ তুলতে ব্যস্ত হলাম। সাইড সিন ভিউ তুলতে তুলতে দেখছি তোমাদের দিদিভাই, আমার মেজো বাবা দুজনে মিলে ঘুরে বেড়াচ্ছে। ওইখানে আমার আম্পিয়ারি রাখা রয়েছে, আমাদের টোটোটাও রাখা রয়েছে, আমার গাড়িটাও রাখা রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে গাড়িটা নিয়ে আমি সারা পশ্চিমবাংলা জুড়ে ঘুরে বেড়াই। এখানে আমার সোনারা খাওয়া দাওয়া কমপ্লিট করে, হ্যাঁ, এরা এবারে একটুখানি তোমাদেরকে নানান রকম জায়গার পোস্ট করবে বলে সব যে যার ছবি তুলতে মগ্ন। কত সুন্দর ভিউটা দেখো, এটা কোন জায়গা কিন্তু আমি এক্ষুনি বলছি না, এর আগে অতি অবশ্যই দুবার কিন্তু তোমাদেরকে এই জায়গাটা দেখিয়েছিলাম, কিন্তু আজকের যে পরিস্থিতিটা, মানে কনকনে ঠান্ডায় দর্শনার্থী অনেকটাই কম রয়েছে, সেই কারণে একদম সর্ষে খেতে ফুল একদম ঝরঝর ঝরঝর করছে, দেখতেই পাচ্ছ কত ফুল সর্ষে খেতে। এই বিকালবেলা অতি অবশ্যই 4টের পর থেকে এক এক করে ভিড় হতে শুরু করবে। তো আমরা যথারীতি ভেতরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লাম। আমরা ভেতরে ঘুরে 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 দেখছি, ওখানে সব ভিডিও শুটিং করার জন্য, রিলস বানাবার জন্য সবাই ব্যস্ত, দেখতে পাচ্ছ। দৌড়ে চলে এলো, ক্যামেরাটার সঙ্গে সঙ্গে ঘুরে গেল সবাই। হ্যাঁ, আমার মেজো বাবা, আমার বড় বাবা, তোমাদের দিদি ভাই। হ্যাঁ, এখন একদম ফাঁকা, সবে 3টে বাজে। মনোরম সুন্দর পরিবেশ, কনকনে ঠান্ডা, সঙ্গে রোদ্দুরের হালকা মেজাজে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে সব রিল বানাতে ব্যস্ত, দেখতে ব্যস্ত। এখানে দাদুভাই একা কী করবে এত বড় জায়গায়, কী করে ভেবে পাচ্ছে না।
এই এখানে বসুন না।
আর দিদিভাই দেখো না হেসে কী কাণ্ড লুটোপুটি খাচ্ছে।
এতক্ষণ পরে এসে জিজ্ঞেস করছে কি।
করে আমি বালা।
মাখবো গরি তেরা আম বড়া প্যারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, মাখবো কি করে। মোমবাতি জ্বালা, মোমবাতি জ্বালছে, মোমবাতি।
তো যথারীতি আস্তে আস্তে বিকেল যত গড়াতে শুরু করলো, দর্শনার্থীর ভিড় তত আস্তে আস্তে বাড়তে শুরু করলো। এরপর আমরা এখান থেকে বেরোবো বলে ঠিক করেছি, অলরেডি বেরিয়ে পড়েছি। আমাদের ঘোরা কমপ্লিট। এখন বাজলো হচ্ছে বিকেল 4:30।
ও তো সাইকেল চালাতে পারে।
ঠান্ডা এবারে পারদ, ঠান্ডার পারদ হু হু করে নামছে, কিন্তু বেশি ঠান্ডা পড়ে গেলে আবার বাড়ি ফিরতে হবে, অনেকটা দূর। সেই সঙ্গে সঙ্গে আমি সর্ষে ক্ষেতের ভিউটা অতি অবশ্যই তোমাদের উপহার দেবো বলে লোভ সামলাতে পারলাম না। তো দেখতেই পেয়েছো, যখন এসছিলাম তখন কত ফাঁকা, আর এখন দেখো আস্তে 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 ভক্তদের জনজোয়ার শুরু হয়ে গেছে অলরেডি। বিকেলের পর থেকেই অতি অবশ্যই জনজোয়ার শুরু হয়, যে যেখানেই থাকুক না কেন এই 3:30 4টের পর থেকেই সব দোকান মেলা সব বসতে শুরু করে দিয়েছে। আর শীতের সময় এই জায়গাটা এলে কেউ চট করে বাড়ি যেতে চায় না। এখানে খেয়ে দিয়ে ঘুরে অতি অবশ্যই তোমাদের বলা হয়নি, এখানে এসে রান্নাবান্না সরঞ্জাম এনে রান্না করার কোনো রকম ব্যবস্থা নেই, রান্নাবান্না করে নিয়ে আসতে হয়। আর এখানে মাছ মাংস পেঁয়াজ বসে খাওয়া যায় না, সেই জন্য আমরা একটুখানি দূরে ক্ষেতের মাঠে বসে খাওয়া দাওয়া করেছিলাম। এটা অতি অবশ্যই একটি ঠাকুরের স্থান। সব লাইন দিয়ে কার পার্কিং করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এর আগেও অতি অবশ্যই তোমাদেরকে এই মন্দিরটা দেখিয়েছিলাম, এটা কোন জেলায় তুমি পরে বলবে। তো ওরা তখন খেলাধুলো করলো, আর ভেতর থেকে মনটা একদম আনচান আনচান করে উঠলো। ওরা খেললো, আমি খেলবো না? আমি সেই খেলেছি, 90-এর দশকে খেলেছি, 1990 সালে খেলেছি, এখনও সেই প্র্যাকটিসটা রেখে দিতে পেরেছি কি না। একটু হাতে ব্যাটটা তুলে নিলাম, নিজেকে সেই অল্প বয়সে একটুখানি ফিরিয়ে দিলাম, চেষ্টা করলাম যে একটু ব্যাটটা করতে পারি কি না। তো যাই হোক, ব্যাটটা ভালোই করলাম। ছেলেপুলেদের সঙ্গে খেলাধুলো করে আজকে 23শে জানুয়ারি দিনটা খুব সুন্দরভাবে আনন্দের সঙ্গে কাটলো।
এ বাবা, এ ফিল্ডারটা নষ্ট হয়ে গেছে বাবা।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে জানিও।
এ বাবা, ব্যাটম্যানটা
যদি পারো তো একটা লাইক করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ।
এ বাবা, এ বাবা, ছ্যা ছ্যা, খেলতে পারে না।
যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলবো সাবস্ক্রাইবটা করে নিতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।